নমস্কার, সপনাবিক নিউজ নেটওয়ার্কে স্বাগত। আচমকাই পৌরসভার তৈরি পার্কের জমিতে স্বাস্থ্য কেন্দ্র গড়ে তোলার কাজ শুরু হওয়াকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো বরানগরে। এলাকার বাসিন্দারা সেই কাজে বাধা দিলে স্থানীয় কাউন্সিলরের সাথে বচসা বেঁধে যায়। মূলত বরানগর পৌরসভার ন নম্বর ওয়ার্ডের বিদ্যায়তন সরণি এলাকায় রয়েছে একটি মাত্র পার্ক, যে পার্কটি এলাকায় সুকান্ত পার্ক নামে পরিচিত। এলাকার কচিকাঁচারা পার্কে খেলাধুলো করে, সময় কাটান, হাঁটাচলা করেন এলাকার প্রবীণ মানুষেরা। অভিযোগ, হঠাৎই বরানগর পৌরসভার পক্ষ থেকে এই পার্কের জমিতে স্বাস্থ্য কেন্দ্র করার সিদ্ধান্ত নেওয়া হয়, আর তারপরেই শুরু হয় জেসিবি দিয়ে মাটি খোঁড়ার কাজ। পার্কের খেলার জিনিসপত্র ভেঙে ফেলা হয় পৌরসভার পক্ষ থেকে। তখনই বাধে গন্ডগোল। পার্কের জায়গায় অন্য কোনো নির্মাণ হতে তারা দেবেন না, এই দাবি তুলে কাজ বন্ধ করে দেন এলাকার বাসিন্দারা। তারা জেসিবি আটকে রেখে বিক্ষোভ দেখাতে থাকলে ঘটনাস্থলে পৌঁছান স্থানীয় কাউন্সিলর রামকৃষ্ণ পাল। কাউন্সিলরের সঙ্গে তর্কাতর্কিতে জড়িয়ে পড়ে ক্ষুব্ধ এলাকাবাসী। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয় এলাকায়।
কথা বলতে পারেন না কাকা।
তাহলে ওইখানে গাড়িটা থাকবে আপনার কি?
কেন আপনি এরম ভাবে কেন কথা বলছেন আমার সাথে?
গাড়িটা এখানে থাকবে, আপনার কি আছে?
এরম ভাবে আপনি আমার সাথে কথা বলতে পারেন না।
না না, গাড়িটা এখানে আপনি কেন বলছেন এখানে থাকবে না?
কাজ যখন, এক মিনিট, কাজ যখন আমরা চাইছি না তখন কাজের কোনো সরঞ্জাম এখানে থাকবে না।
তাহলে আপনার বাড়ির সামনে রাখতে দিন।
কেন? যেখান থেকে জেসিবি এসছে কালকে আবার ওখান থেকেই আসবে।
এখানে থাকবে, জায়গাটা আপনার না, জায়গাটা আপনার না, এখানে থাকবে।
আমরা যখন স্যার চাইছি না স্যার, তাহলে কেন এখানে আসবে?
সব ব্যাপার বলছেন।
আপনারা একটু বুঝুন, একটা সরকারি কাজ, সরকারি কাজে বাধা দেওয়াও কিন্তু আপনাদের ইয়ে আছে।
না।
আপনারা একটুখানি হোল্ড করুন, আপনারা যখন
পার্ক ও খেলার মাঠ কোনোভাবেই দখল করতে দেবে না তারা, এমনই দাবিতে অনড় এক স্থানীয় বাসিন্দা সুজাতা চৌধুরী কি জানালেন শুনুন।
অভিযোগ হচ্ছে, দেখুন, এটা আমাদের পার্ক, পাড়ার একটা বাচ্চাদের খেলার পার্ক হিসেবে এটা দেওয়া হয়েছিল। বরানগর মিউনিসিপ্যালিটি এখন বলছেন এটা ওনাদের জমি, কিন্তু আদৌ নয়। ঠিক আছে, আমাদের এখানে অনেক রকম সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়। দুর্গা, আমরা কালী পুজো করি, এখানে সরস্বতী পুজো হয়, বাচ্চাদের বার আঁকার প্রতিযোগিতা হয়, নানান রকম হয়। কিন্তু আমাদের একটাই প্রতিবাদ, এইভাবে আপনারা কেন করলেন? যেখানে আমাদের যিনি মূল, আমাদের এখানকার পৌরপিতা রামকৃষ্ণ পাল মহাশয়কে জানা জানিয়েছি আমরা, উনি আমাদের বলেছেন, আশ্বাস দিয়েছেন যে উনি যদি পারেন আটকাতে যায়, লিখিত প্রতিবাদও আমরা জানিয়েছি। দেখা যাক এবার। দেখুন, আমরা কিন্তু করতে দেব না, এটুকু আমরা সবাই একদম মেন্টালি প্রিপেয়ার্ড যে আমরা কোনোভাবেই এই বাচ্চাদের এইটুকু খেলার মাঠ চলে যেতে আমরা দিতে পারবো না।
আর এক স্থানীয় বাসিন্দা সুপ্রভাত গড়াই জানালেন, পার্কের জমিতে কোনোভাবেই তারা স্বাস্থ্য কেন্দ্র গড়তে দেবেন না, তার জন্য যত দূর যেতে হয় তারা যাবেন।
আমাদের অভিযোগ হচ্ছে যে আমাদের এই যে মাঠটা দেখছেন, এই পাড়ার যে মাঠটা, এটা আমাদের বাচ্চাদের খেলাধুলার মাঠ হিসেবে এটা পরিচিত।
তো এখানে এই এইটুকুই ফাঁকা জায়গা আছে, এটা অবশ্যই এখানে গাছপালাও কিছু আছে, এটা আমাদের বলতে পারেন ফুসফুস বলতে পারেন, পাড়ার ফুসফুস। তো সেটাকে বন্ধ করে এখানে মিউনিসিপ্যালিটি চাইছেন যে এখানে একটা হেলথ সেন্টার করতে, সেটা আমার আমরা পাড়ার যারা আছি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং দেখেছেন জেবিসি মেশিন টেশিন এসেছে আজকে, এবং বালির লরি টরি এসেছিলো, কিন্তু আমরা সেগুলো সব বন্ধ করে দিয়েছি। আমরা স্থানীয় কাউন্সিলরকে ডেকেছিলাম, উনি এসেছেন এবং আশা করছি আমরা যে প্রতিবাদে যে সামিল হয়েছি উনি আমাদের সঙ্গে থাকবেন। হ্যাঁ, এবং হ্যাঁ পার্কে দেখছেন এখানে দেখাতে পারবেন যত এখানে বাচ্চাদের সব দোলনা ফোলনা স্লিপ ছিল সব কিন্তু সব ভেঙে দেওয়া হয়েছে। হ্যাঁ, এবং এটা ধরুন সরকারেরই পয়সা, সরকারই বসিয়েছিল, সরকারই অপচয় করছে, এটা আমাদের খারাপ লেগেছে। এটা বাচ্চাদের খেলার জায়গা।
আমরা গাছ বসিয়েছি, গাছগুলোও তুলে ফেলে দিয়েছি।
হ্যাঁ, এবং হ্যাঁ চারিদিকে গাছপালা ছিল সেগুলো কিন্তু ভেঙে দেওয়া হয়েছে।
আপনারা কি কোনোভাবেই হতে দেবেন না?
না, আমরা কোনোভাবেই হতে দেবো না। আমরা তার জন্য যতদূর যেতে হয় আমরা অবশ্যই যাব।
বিষয়টি নিয়ে আমরা কথা বলেছিলাম স্থানীয় কাউন্সিলর রামকৃষ্ণ পালের সাথে, এবার শুনুন তিনি কি জানালেন।
কেন্দ্র করা নিয়ে একটা স্থানীয় বাসিন্দাদের প্রতিবাদ, তারা দাবি করছেন যে কোনোভাবেই বা তারা স্বাস্থ্যকেন্দ্র করতে দেবেন না, কাজ বন্ধ করে দিয়েছেন, কি বলবেন?
আমি বিষয়টা বন্ধ করেছি, বলেছি যে চেয়ারম্যানের সাথে আলোচনা যখন চাইছেন একবার করুন, এমএলএর সাথে আলোচনা করছে করুন। পৌরসভার জায়গা পৌরসভা কি করবে না হবে পৌরসভা নিজে বুঝবে। ওখানে একটা পার্ক আমি নিজেই করেছিলাম, ওয়ার্ড অফিস ওয়ার্ড অফিসের চারদিকে ঘেরা, চারদিকে ঘেরা। পৌরসভার জায়গা পৌরসভা কি করবে পৌরসভা বুঝবে। সেখানে কেউ কেউ বাইরে থেকে এসে বলতে পারে? এখন বলছে ওরা এই কারণেই ওখানে আহ কালী পুজো করার অধিকার দিয়েছি ওদের। এবার ভেতরে বা পুজো আমার যে ওয়ার্ড অফিস সেটাও ছেড়ে দিয়েছি। যখন দেখলাম ওয়ার্ড অফিসের ভেতরে মদ্যপান করছে আমি বন্ধ করে দিলাম। এটা হচ্ছে মূল আক্রোশ, এটা হচ্ছে মূল আক্রোশ এটাই।
হুম। এখন কি কাজ বন্ধ থাকবে নাকি পৌরসভা অনুমতি দিলে?
না না, আজকে চেয়ারম্যানের সাথে কথায় চেয়ারম্যানের সাথে ওদের সাথে বৈঠক হয়েছে।
হুম।
চেয়ারম্যান নিজেই বলেছেন যে এটা পৌরসভার জায়গা, একটা লোক পার্ক পার্কে এখনো ফান্ডিং নেই, যার জন্য পার্কটা আমরা সাহায্য করতে পারছি না। পার্কও থাকবে আর আপনার যে স্বাস্থ্য কেন্দ্র হবে, এটা কেন্দ্র আর রাজ্য দুই যৌথ মিলিয়ে এই স্বাস্থ্য কেন্দ্রগুলো হয়, আর ওটা হবে, ওটা হবে,
ধন্যবাদ রামকৃষ্ণ।
চেয়ারম্যান বলেছেন।
বরানগর থেকে রাজা দে, সাবনাভিক নিউজ। সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন সাবনাভিক নিউজ, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।